শ্রেণীর না, যুবক, ছাত্র, মেহনত মানুষ, রিক্সা চালক, শ্রমিক, পেশাজীবী, আমাদের সর্বশ্রেণীর সর্বদলের আমাদের আলেম সমাজ সহ সকলেই এখানে সম্পৃক্ত হয়েছে। কি জন্য? যেই নেত্রী, তার অনেক ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যা আমি দিতে চাই না, অনেক কথা আছে। যেই নেত্রী একটি ঐতিহ্যবাহী দল আমরা বলতাম, সেই দলকে পচিয়ে গলিয়ে রাতের অন্ধকারে পালিয়েছে। সেই জন্য এই সকলের প্রাপ্য, ব্যক্তি কারো প্রাপ্য না, ব্যক্তি কোন দলের প্রাপ্য না। সকলের পক্ষ থেকে আপনাদেরকে অভিবাদন জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় কর্মী ভাইরা, সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, যেন ওই কিছু কুচক্রী মহল এখনো আমরা শুনতেছি আনাছে কানাছে ওত পেতে আছে, ওদেরকে ওই সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য আর সুযোগ দেওয়া হবে না বাংলার মাটিতে। সেই জন্যই আমাদের এই বিক্ষোভ সমাবেশ। প্রিয় ভাইয়েরা, আমি বলি আমাদের এই অধ্যায়ের সূচনা হয়েছে, এখনো শুভ সূচনা হয় নাই। শুভ সূচনা সম্পন্ন করতে হলে আমাদের আরো অনেক কিছু কাজ বাকি আছে। সেই কাজগুলোকে আমাদেরকে আদায় করে নিতে হলে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, সহনশীল হতে হবে, প্রতিশোধের আগুনে জ্বলতে হবে না। সেই জন্য সবাইকে বিনীত আহ্বান রেখে আগামী দিনেও মাঠে থেকে আমাদের গণতান্ত্রিক অধিকার যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি, শহীদুদ্দিন চৌধুরী এনের হাতকে আমরা যেন শক্তিশালী করতে পারি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে পারি। শুধু তাই নয়, অন্যায়ভাবে তাকে এতটি বছর বাংলাদেশের বাহিরে রাখা হয়েছে, তাকে বীরের বেশে বাংলাদেশের মাটিতে এনে আমরা এই দেশকে সন্ত্রাস মুক্ত করব ইনশাআল্লাহ। সেই প্রস্তুতি গ্রহণ করার আহ্বান রেখে সকলকে মাঠে ময়দানে সুদূর প্রসারী ওই পরিকল্পনা প্রতিহত করার মানসিকতা নিয়ে থাকার আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জানাই আমাদের স্বেচ্ছাসেবক টিমের সদস্যদেরকে, যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই মিছিলকে সফল করেছেন, তাদের।
ধন্যবাদ জানাই। আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের বর্তমান হাটিপাড়া ইউনিয়নের বিএনপি সংগ্রামী আহ্বায়ক জনাব আব্দুল হাই সাহেবকে এবং আমাদের আজকে এইখানে মান্দারি ইউনিয়নের যুগ্ম আহ্বায়ক জনাব আলম ডাক্তার সাহেব, যুগ্ম আহ্বায়ক জনাব আলাউদ্দিন সাহেব এবং দত্তপাড়া ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক জনাব মিসির ভাই এবং আমাদের আতিক সাহেব দত্তপাড়া ইউনিয়ন বিএনপির এবং যুবদলের সভাপতি দত্তপাড়া ইউনিয়নের দলেরকে এবং ছাত্রদলের সাধারণ সম্পাদক টিপুকে আমি ধন্যবাদ জানাই সবাইকে আজকে এখানে অংশগ্রহণ করার জন্য। এবং আমি যারা অজানা অনেকে আছেন কিন্তু আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন, আমাদের হয়তো অনেকে রয়ে গেছে। এবং স্বেচ্ছাসেবক দলের মনি ভাই এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আলোচনা অনেকে উপস্থিত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে এখানে আমি ঘোষণা করছি।
প্রিয় নেতৃবৃন্দ, আগামীকালকে দত্তপাড়া আমাদের চারটা প্রোগ্রাম, আপনারা সেখানে থাকবেন। দত্তপাড়ার লোকজন সবাই ওখানে থাকবেন। আমাদের মান্দারি প্রোগ্রাম, আমরা মান্দারি উপস্থিত, আপনারা থাকবেন। আমাদের মান্দারি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব টিপু চেয়ারম্যান সাহেব আপনাদের কাছে সালাম দিছে। আমাদের লক্ষ্মীপুরের গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন সোহেল সাহেব আপনাদের কাছে সালাম দিছে। শুক্রবারে বড় মসজিদে আমাদের দোয়া হবে, খালেদা জিয়া।